আসলে অনেকে মনে করে কি ইউজ ফোন এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, অনেকে একটু নাক ছিটকায় হয়তো বা। আসলে এরকম কিছু না, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই পাবেন। 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। আর 7 দিন 10 দিন কোনো বড় কথা না ভাই, কষ্টের টাকা একটা ফোন কিনতেছেন, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি আপনাকে এই করবো, সার্ভিসটা দিব ইনশাল্লাহ যতটুকু দেওয়া যায়। ঢাকার বাইরে থেকে নেবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই 2040 টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমি পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে আপনি কুরিয়ার থেকে দেখে নিতে পারবেন। আর কুরিয়ারে কিন্তু অবশ্যই খুলে দেখে নেওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে 21 FE আছে, এটা হচ্ছে আজকের ভিডিওতে মাত্র 29,500 টাকায়, 6 GB 128 GB physical dual SIM। S22 Ultra, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB phone memory. এক S21 Ultra, এটা হচ্ছে 12 GB RAM, 128 GB phone memory, eSIM সহ আছে। এই 21 প্লাস 8 GB 256 GB জানাই দেবো। S20, এটা কিন্তু 12 GB RAM, 128 GB phone memory, খুবই সুন্দর একটা ডিভাইস, এমনকি স্ন্যাপড্রাগন প্রসেসর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস। 10, নোট 10 প্লাস এখানে আছে। নোট 10, এটা হচ্ছে আপনার 12 GB RAM, 256 GB phone memory, A73। এই ডিভাইসটা কিন্তু এত চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, অনেকে অনেকে আমার কাছে নক করছেন, আমাকে বলছেন যে ভাই এই ডিভাইসটা আনে দেন। আসলে ইউজ ফোন তো সবসময় সব ডিভাইসটা আমাদের কাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকল ভালো আছেন। চলে আসছি কিন্তু আরো একটা নতুন ভিডিও নিয়ে, আর চলে আসছি বরাবরের মতো ইউজ ফোনের শপে। আর আজকে চলে আসছি আমাদের বুলবুল ভাইয়ের শপ RB gadget shop. আর RB gadget shop মানে কিন্তু আমরা জানি সর্বোপরি সবসময় 100% অরিজিনাল অথেন্টিক একটা শপ। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের বুলবুল ভাইকে। আর এখানে আজকে পাচ্ছেন ইউজ ফোনের ভিতরে স্যামসাং এর কিন্তু হিউজ কালেকশন। এই সামনের যে লাইনটা দেখতেছেন এটা হচ্ছে পুরোই স্যামসাং এর কালেকশন। আর যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে একটা ওয়াটারপ্রুফ ডিভাইস নেবেন, যাদের একটু বৃষ্টিতে ভেজার খুব শখ, একটু সিনেমাটিক্স ভিডিও নেওয়ার খুব শখ, তারা সনির ফোন নিতে পারেন। এগুলো সব কিছু ওয়াটারপ্রুফ এবং ওয়াটার রেজিস্ট্যান্ট সব। আর এই ডিভাইসগুলো আপনারা কিভাবে আমাদের এই মার্কেটে এসে নেবেন এবং কিভাবে মার্কেটে না এসে আপনার বাসায় বসে থেকে নিতে পারবেন, সব কিছু জানতে পারবেন আজকের আমাদের ভিডিও থেকে। আর আপনার হাতের ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই ফুল ভিডিও দেখতে হবে এবং কিভাবে কিভাবে এই আমাদের মার্কেটে আসবেন সব কিছু অ্যাড্রেস আমার শুনবো আমার ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে, খুব ভালো আছি। আর সবসময় ভালো থাকার দলে। আর আল্লাহ যখন যে পজিশনে রাখে সে সবসময় যদি আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহর রহমত বরকত বাড়ায় দেয়। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে আমাকে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে Dhaka Jamuna future park level 4 block A 43-এর B RB gadget. অবশ্যই অবশ্যই এখন থেকে নিয়মিত আমাদের RB gadget চ্যানেলে ভিডিও পাবেন। আমরা এটা সিস্টেম করে ফেলছি আলহামদুলিল্লাহ, নিয়মিত ভিডিও পাবেন, তো এটার সাথে থাকবেন। আর আমাদের হচ্ছে রিল যায়, রিলেও পাবেন। অনলাইন সেক্টরে যতগুলো সেক্টর আছে সব সেক্টরে আমাদেরকে পাবেন। জাস্ট RB gadget লিখলেই হবে। ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, পেজ আছে, সবগুলোতেই আপনি আমাদেরকে সরব উপস্থিতি পাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওগুলোতে আসলে বেশি মার্কেটিং করবো না, আপনারা কি চান জাস্ট একটা ফোন কি কি মডেল আছে সেটার র্যাম রোম আর দাম। তো আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের নিজেদের চ্যানেল, নিজেদের পরিবারের একটা অংশ আপনারা, আমি চেষ্টা করবো আপনাদেরকে যারা আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসবেন, আরবি গ্যাজেটের চ্যানেল থেকে আসবেন, তাদের জন্য একটা সুন্দর খুব ভালো একটা প্রাইস যাতে দিতে পারি, সেই ভালো প্রাইসটাই দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দেন, গ্যারান্টিটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে কি, হ্যাঁ, আসলে অনেকে মনে করে কি ইউজ ফোন এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, অনেকে একটু না ছিটায় হয়তো বা। আসলে এরকম কিছু না, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই পাবেন। 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। আর 7 দিন 10 দিন কোনো বড় কথা না ভাই, কষ্টের টাকা একটা ফোন কিনতেছেন, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি আপনাকে ই করবো, সার্ভিসটা দিব ইনশাল্লাহ যতটুকু দেওয়া যায়। তো সব কিছুর জন্য একটা নিয়ম তো থাকে। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অবশ্যই 2040 টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমি পাঠিয়ে দিব। বাকি টাকা দিয়ে আপনি কুরিয়ার থেকে দেখে নিতে পারবেন। আর কুরিয়ারে কিন্তু অবশ্যই খুলে দেখে নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে বসে অনেক চেক টেক করে দেখে নেবেন, ওরকম কিছু না, জাস্ট দেখে নেবেন যে প্রোডাক্টটা আছে কিনা। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো আমি দেবো, কুরিয়ারওয়ালা তো আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবে না। আর অবশ্যই ভাই 7-8 বছর ধরে যেহেতু অনলাইনে বিজনেস করতেছি, ব্যবসা করতেছি একদম খুব সততার সাথে, তো আমরা চিটার বাটপার যারা, তারা কিন্তু একদিনে বেশি, 2 দিন বা 2-4 6 মাসে বেশি টিকতে পারে না। তো আপনাদের দোয়ায় যেহেতু আমরা এতদিন আছি, অবশ্যই ট্রাস্টেড বিশ্বস্ত একটা শপ। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, 100% আপনাদের আমানতের খেয়ানত কখনো হবে না, আর কোনোদিন হয় নাই ইনশাল্লাহ। তো আমরা আজকে চলে যাই কি ইয়েতে নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, আর যারা এক্সচেঞ্জ করবেন তারাও কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন অবশ্যই। সেক্ষেত্রে আপনার প্যাকেট বক্স, ক্যাশ মেমো নিয়ে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে চলে আসবেন, তাইলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আচ্ছা, S22 Ultra, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB phone memory, একদম কন্ডিশন কিন্তু একদম সুপার ওয়াও কন্ডিশন। এগুলো কিন্তু আমি ইউজ ফোন বেচি, রিফারবিশ না, একদম সুপার ডুপার ফ্রেশ আছে, একদম দেখার মতো একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন কত দিব বলেন? আজকে ধামাকা একটা প্রাইসে দিব মাত্র 68,000 টাকায়। 68 না যান, আমাদের চ্যানেল যেহেতু দেখে আসবে 67,000 টাকায় দিব। আর আরেকটা কথা বলে দেয়, হ্যাঁ, এগুলোতে আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লেতে কখনো ইউভি গ্লাস লাগাবেন না।
67,
ইউভি গ্লাস লাগালে কিন্তু ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। ইউভি গ্লাস লাগালে অনেক সেরে প্রবলেম হয়, ঠিক আছে? তো ইউভি গ্লাস কেউ লাগাবেন না। আর আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবারে, বুধবারে অবশ্যই এড়ায় আসবেন, কারণ এটা যমুনা ফিউচার পার্ক একটা বৃহৎ, একটা এশিয়ার সর্ববৃহৎ একটা মার্কেট। তো এই মার্কেটের নিয়ম শৃঙ্খলা, আইন কারণ পরিস্থিতি সবকিছু কিন্তু অনেক হার্ড। তো আপনারা যারা আইসা আমাকে অনেক সময় রিকোয়েস্ট করেন, ভাই বুধবার একটু দোকানটা খুলে দেন, একটা মাল বের করে দেন, আমি নিজেও আসতে পারবো না, আমি নিজেও ঢুকতে পারবো না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি আপনাকে প্রোডাক্টটা কীভাবে দিব? তো অবশ্যই বুধবার ছাড়া আসবেন, আর আমাকে অবশ্যই যদি সম্ভব হয় ফোন দিয়ে আসবেন। আচ্ছা, S21 Ultra, এটা হচ্ছে 12 GB RAM, 128 GB phone memory, eSIM সহ আছে। এই ডিভাইসটা একদম সুপার ডুপার এই ক্যাটাগরির ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 43,000 টাকায়।
43,000,
43,000 টাকায়। আজকে শুধু জাস্ট ফোনগুলো দেখাবো, মডেলগুলো দেখাবো, আর হচ্ছে র্যাম রোম বলে দিব, ঠিক আছে? এরপর চলে যাবো হচ্ছে যে S21, 8 GB RAM, 256 GB phone memory, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000।
30,000 টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ। এরপরে চলে যাবো হচ্ছে S21 Plus, 8 GB 256 GB ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 34,500 টাকা। আর যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ওটা পেয়ে যাবেন 33,000 টাকায়। এরপর S21 FE আছে, এটা হচ্ছে আজকের ভিডিওতে মাত্র 29,500 টাকায়, 6 GB 128 GB, physical dual SIM।
ওয়ান এফই 29,500।
জি, একেবারে ধামাকা করে দিচ্ছি, আমি জানি আপনার একটু অবাক হয়েছে নাকি।
ওয়াও, তা তো অবশ্যই
তো আমাদের নিজেদের চ্যানেল আমি চেষ্টা করবো যেটা যতটুকু কমে দেওয়া যায়। আর সবসময় আমাদের রিলসেও সবসময় এই মানে নজর রাখবেন, তারপর হচ্ছে শর্ট ভিডিওতে নজর রাখবেন, কারণ আমাদের যখন যে প্রোডাক্ট আসে সাথে সাথে আমরা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। S20, এটা কিন্তু 12 GB RAM, 128 GB phone memory, খুবই সুন্দর একটা ডিভাইস, এমনকি স্ন্যাপড্রাগন প্রসেসর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস। এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র কত দিব, মাত্র 23,000 টাকায়। আমাদের চ্যানেল দেখে আসলে মাত্র 23,000 টাকায়। মানে আসলে ওই যে ভনিতা কোনো কিছু না করে যেটা যতটুকুতে দেওয়া সম্ভব, আপনাদেরকে যতটা ভালোবাসা দেওয়া যায় অতটুকুই দিচ্ছি। অনেক সময় আছে না একটু বাড়তি বলে কম বলা, ওরকম কোনো কিছু না, একদম একুরেট যেটা সম্ভব যেটা দিতে পারবো সেটাই বলে দিচ্ছি। এরপর চলে হচ্ছে নোট 10 প্লাস, না সরি এটা নোট 10, নোট 10 প্লাস এখানে আছে। নোট 10 এটা হচ্ছে আপনার 12 GB RAM, 256 GB phone memory. এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়। 27,000 টাকায় পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি নোট 10। আর নোট 10 কিন্তু খুবই হ্যান্ডি একটা ডিভাইস আর খুব ভালো একটা ডিভাইস।
ছোটোর ভিতরে, হ্যাঁ
আর আমরা আপনাদের ভালোবাসা যেহেতু আগে পরে সবসময় পাইছি, সামনেও পাবো আশা করি। তো এই ভালোবাসা ধরে রাখার চেষ্টা করবো। আর এখন থেকে নিয়মিত আরবি গ্যাজেটে আমাদের ভিডিও পাবেন, এমনকি কি আপডেট ঢুকতেছে সব পাবেন ইনশাল্লাহ, জানতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে নোট 10 প্লাস। নোট 10 প্লাসটা পেয়ে যাবেন হচ্ছে 12 GB 256 GB, 4300 mAh battery, Snapdragon processor, মাত্র 33,000 টাকায়, 33,000 টাকা।
মাত্র 33,000 টাকায়।
এরপরে চলে যাবে হচ্ছে নোট 9।
ওয়াও,
নোট 9 হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB phone memory, physically dual SIM, মাত্র 19,000 টাকা, আপনার বক্স চার্জার সব কিছু সহ। এরপরে আছে হচ্ছে S10। S10 এই দেখেন একটা দাগ স্ক্র্যাচ আছে, এটা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। আর যেটা হচ্ছে যে আপনার একদম সুপার ডুপার ফ্রেশ, একবার অরিজিনাল authentic.
16,000 টাকায় S10 16,000,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে ডিসপ্লেতে একটা ইয়ের কারণে। আর এটা হচ্ছে স্যামসাং S10, এটা হচ্ছে আপনার একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 19,500 টাকায়, 19,500 টাকায়, জি।
19,500 টাকায়।
এরপরে চলে যাব, এই ডিভাইসটা কিন্তু বেশি নাই, একটাই আছে, এটা হচ্ছে S10 plus, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি পাঁচশোল ডুয়েল ক্যামেরার একটা ডিভাইস, ঠিক আছে।
এটা 5Gটা, হ্যাঁ
এই যে অনেকে বোঝেন না ইউভি গ্লাসটা কোনটা, এই যে দেখেন, এই যে ইউভি গ্লাস, ঠিক আছে, এই ইউভি গ্লাসটা লাগাবেন না, এটা আপনাদেরকে দেখানোর জন্যই শুধু ইউভি গ্লাসটা রেখে দিছি। এটা যেহেতু লাগাইছে উনি চালাইতেছে যে ভদ্রলোক, এটা হচ্ছে এক্সচেঞ্জ করে রাখছি, তবে এটা না লাগানোই ভালো, এগুলো কখনো লাগাবেন না, ঠিক আছে। এই ও আচ্ছা, এটা তো দামটা বলা হয়নি না, এটার দাম পড়বে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা, জি।
28,500 S10 5G,
এরপরে চলে যাচ্ছে A73। এই ডিভাইসটা কিন্তু এত চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, অনেকে অনেকে আমার কাছে নক করছেন, আমাকে বলছেন যে ভাই এই ডিভাইসটা আনা দেন। আসলে ইউজ ফোন তো সবসময় সব ডিভাইসটা আমাদের কাছে থাকে না, চাইলেও আয়না দেওয়া যায় না। স্যামসাং A73, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আবার এইটা 8 জিবি 256 জিবি আছে, বক্স সহ আছে। এরপর একটা 8 জিবি 256 জিবি যেটা, সেটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 33,000 টাকা। 8 জিবি 128 জিবি যেটা, এটা পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু আপনার হচ্ছে যে বক্স সহ আছে আর ফিজিক্যালি ডুয়েল সিম। আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে আপনার A54। A54 এটা হচ্ছে জাস্ট আনবক্সিং করা একটা ডিভাইস। 54টা হাতে নিলে কিন্তু প্রথমে একটা জিনিস মনে পড়ে, মনে হয় কি S23 বা S23 FE, এই টাইপের মানে কোয়ালিটিগুলো করছে আজকে।
হ্যাঁ, এরকমইটাই লাগতেছে।
খুবই সুন্দর একটা ডিভাইস, খুবই হ্যান্ডি, খুবই ভালো একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়। আচ্ছা যান, 28,500 টাকা করে দিলাম, ঠিক আছে?
মাত্র 29, 28,500,
হ্যাঁ, এটা জাস্ট নতুন নেওয়া আর আমাদের কাছ থেকে নেওয়ার মধ্যে কোনো ডিফারেন্স নেই। এটা 6/128, জি একদম সুপার টুপার ফ্রেশ আছে।
একদম একদম ফ্রেশ।
এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং A53।
A53,
A53 এটা কিন্তু দুইটা মানে ক্যাটাগরি আছে। এটা জাস্ট আনবক্সিং করা, একবারে নতুনের মতো একটা ডিভাইস। এই যে দেখেন, ইনটেক পলি পর্যন্ত উঠানো হয় নাই, জাস্ট আনবক্সিং করা একটা ডিভাইস।
এইগুলা তো আছে ইনটেক পলে, এই যে,
হ্যাঁ, এই ডিভাইসগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার দিব মাত্র 24,500 টাকা। আরেকটা আছে, এটার ভিতরে একটা আছে একটু বেশি ইউজ হয়েছে, সেগুলো একটু দেখাই দেই। এই যে দেখেন, ঠিক আছে, একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এগুলো একটু বেশি ইউজ হয়েছে, যেগুলোতে আপনার হচ্ছে যেগুলো একটু বেশি ইউজ হবে সেগুলো একটু দাম একটু কম পাবেন। এগুলো দিব মাত্র 22,000 টাকা। এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই এগুলো হচ্ছে যে ইউজের উপরে আসলে দাম একটু কম বেশি হয় আর কি।
কিন্তু সব 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
এগুলো একদম 100% অরিজিনাল অথেন্টিক। ভাই একটা জিনিস কি, আপনার একটু ইউজ হোক, অনেকে আছে কাভার লাগায় চালাইলে তো আপনার এই জিনিসগুলো বোঝা যাবে না। তো ইউজ ফোন ইউজ বলে বিক্রি করলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তা তো অবশ্যই,
আর একটা ফোন যদি খোলা কাজ করা না হয়, ইউজ হলে কোনো সমস্যা নাই, ইউজ করার জন্যই তো কোম্পানি তৈরি করছে, ঠিক আছে?
তা তো অবশ্যই।
যেগুলো একটু বেশি ইউজ হয়েছে সেগুলো পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে সার্ভিস মাস্টার খেতাব প্রাপ্ত একটা ফোন। এটা হচ্ছে আপনার A82।
82
A82 কার্পের ভিতরে সবচাইতে,
ডিসপ্লে রাজা একদম।
এটা হচ্ছে 2.5 মিলি কার্ভ যেটাকে বলে। এটা হচ্ছে 120 হার্জ রিফ্রেশ রেট, খুবই সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র আপনাদের জন্য একটা ধামাকা প্রাইসে দেবো মাত্র 21,500 টাকায়। আর 22-এর নিচে কিন্তু আজ পর্যন্ত কখনো দিইনি, এই প্রথম আমাদের চ্যানেলে দিলাম, ঠিক আছে?
21,500। এটাই ভাবতেছি
এরপরে চলে যাব হচ্ছে আরো একটু ভালো একটা ডিভাইস আছে, খুবই সুন্দর একটা ডিভাইস। এটা দেখতে হয়তো বা কি জানেন, কিছু কিছু ফল আছে না, দেখতে হচ্ছে জঙ্গলি ফলের মতো, কিন্তু খাইতে সেই মজা, ঠিক আছে? এটা হচ্ছে দেখতে হয়তো বা ওই যে হয়তো বা একটু নর্মাল ফোন মনে হইতে পারে, কিন্তু আসলে
ভাই, এটা তো নাকি আর কি, যে প্লাস্টিক কি glass body, glass body.
হ্যাঁ Glass body. আর এটা যখন আপনি হাতে নেবেন, হাতে নিলে একটা প্রিমিয়ামনেস একটা ফিল কাজ করে, ঠিক আছে? এটা হচ্ছে 6 GB RAM, 128 GB phone memory, খুবই সুন্দর একটা ডিভাইস। স্ন্যাপড্রাগন 855 প্লাস হচ্ছে in display fingerprint, super AMOLED display, আবার মেটাল বডির। এই ফোনটা মানে টাক দিলে বোঝা যায়, দেখছেন, খুবই হেভি একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 19,500 টাকা।
19,500,
এটা যখন আমি ভিডিও করতে আসি তখন অনেকের সাথেই তো আমরা ভিডিও করি, আর আপনারা কিন্তু দেখেন যে আমাদের অনেক ভিডিও অন্য অন্য চ্যানেলে চলে যায়, তো এক একজন এক এক জিনিস করে, তো ওইটা মাঝে মাঝে ওইটা করতে নিলে তখন ওটা মনে পড়ে আসে আর কি, মনে চলে আসে, তখন ওই জিনিসগুলো দেখায়। আচ্ছা, এরপরে দুইটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার M52, এটা হচ্ছে খুবই স্লিম একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি। এই ডিভাইসটা পেয়ে যাবেন একদম পাতলা একটা ডিভাইস, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়।
একদম চিকন।
এরপর হচ্ছে স্যামসাং A13, এটা হচ্ছে আমার ছোট ভাই বলছে যে এটা যেহেতু নাম 13, তাহলে এটা নামের সাথে একটা মিল রেখে কোনো কিছু করেন।
তো চিন্তা করলাম তাই কিনি, মাত্র 13,000 টাকায়।
দামের সাথে প্রাইস মিলে গেছে 13,000।
হ্যাঁ, 4 জিবি 64 জিবি, খুব সুন্দর ডিভাইস। এই যে দেখেন ভাইজান, আসলে আমার দোকানে সবচাইতে স্বাচ্ছন্দ্যে বিক্রি করার মতো যে ডিভাইসটা, যেই নামটা যার সাথে একটা ভালোবাসা জড়ানো আছে, সেটা হচ্ছে Reno 3 Pro 5G। এখন বলতে পারেন কি ভাই সব ফোনের সাথে ভালোবাসা জড়ানো নাই? অবশ্যই আছে, কিন্তু এটা একটু বেশি আছে, কারণ যেটা বেশি বিক্রিত হবে সেই ফোনটার প্রতি কিন্তু কাজটাও বেশি বা মায়াটাও বেশি। তো এইটা আমার দোকানে সবচেয়ে বেশি বিক্রিত একটা ডিভাইস, কিন্তু এটা হচ্ছে আমি বিক্রি করছি বেশি সিঙ্গেল সিম, এটা হচ্ছে ডুয়েল সিম। সিঙ্গেল সিম একটা আছে, যাদের সিঙ্গেল সিম লাগবে দেওয়া যাবে, বা সিঙ্গেল সিম আরও লাইনে আছে পাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে 8 GB 128 GB physically dual SIM, মাত্র 21,000 টাকা। সিঙ্গেল সিমেরও যদি কারো লাগে সেটাও আপনি 21,000 টাকায় পেয়ে যাবেন। যাদের সিঙ্গেল সিম লাগবে সিঙ্গেল সিম নেবেন, যাদের ডুয়েল সিম লাগবে ডুয়েল সিম পাবেন।
রেনো 3 প্রো
এরপর হচ্ছে এলজি ভেলভেট, এটা হচ্ছে 6 128 আছে, 8 128 আছে। 8 128টা পেয়ে যাবেন হচ্ছে আপনার কত দিব, মাত্র 20,500 টাকা। আর 6 128টা হচ্ছে
17 5
18,000 টাকা। আর হচ্ছে যে আপনার 8 জিবি 128 জিবি 20,000 টাকা, 2,000 টাকা এদিক সেদিক আর কি।
20,000 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে যে মোটরোলা একটা ডিভাইস আছে, মোটরোলা HW, Motorola UW, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি। দেখেন 5000 এমএএইচ ব্যাটারি প্লাস হচ্ছে আপনার 108 মেগাপিক্সেল ক্যামেরা, আর সেটা কিন্তু একদম লুক লাইক এ নিউ, নতুনের মতো আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিভাইসগুলা আপনাদের যাদের হচ্ছে যে না আছে না যে স্টোরেজ একটু বেশি লাগে, আবার ব্র্যান্ড হিসাবে একটা ভালো লাগবে, আবার সেটটা যাতে কন্ডিশনটা ফ্রেশ হয়, এমনকি আনকমন ডিভাইস চান যারা, এই ডিভাইসটা আপনার হচ্ছে যে একে তো আনকমন হবে, সার্ভিসটা ওয়াও লেভেলের পাবেন, 5000 এমএএইচ ব্যাটারি আছে, আবার স্টোরেজ তো 256 জিবি অনেক, 8 জিবি 256 জিবি। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়। এই ডিভাইসটা কিন্তু বেশি নাই, একটাই আছে, তো যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করবেন। আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে, কিন্তু এগুলো এখন দেখাবো না, আনকমন কিছু ডিভাইস আছে সেগুলো আগে দেখাবো। তার আগে একটু দেখাই, জানি না এই ভিডিওটা লঞ্চ করা পর্যন্ত এটা থাকে কিনা। এটা হচ্ছে 11i, 11i 108 megapixel camera, 5000 mAh battery, side mounted finger, এটা কিন্তু 5G device আর সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে।
5G device
এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা। এই ডিভাইসের একটা একটু প্রবলেম আছে যে নাই যে তা না, এটা হয়তো বা ব্যাটারি যদি 20-এর নিচে চলে আসে তখন একটু আপনার হচ্ছে যে হালকা ডিসপ্লেতে যে আলোটা যেটা আছে ওটা হালকা একটু কাঁপে আর কি। তো এই ছাড়া আদার্স কোনো প্রবলেম নাই, সেই জন্য এটা কমাই দিলাম, নাহলে কিন্তু এটা প্রাইস থাকতো প্রায় 20-এর ওপরে, ঠিক আছে, 20-এর, হ্যাঁ 22-23।
23-এর মতো, 22-23-এর মতো এরকম।
আর এটা কিন্তু প্যাকেট বক্স সবকিছু সহ আছে, হ্যাঁ চার্জার সহ অবশ্যই আছে।
চার্জারও আছে সাথে,
আর এটা কিন্তু আপনার হচ্ছে যে ডাইমেনসিটি 900, তার মানে কি আপনার এটা কিন্তু আপনার 5G Processor, এমনকি আপনার এটা হচ্ছে 120 হার্জ রিফ্রেশ রেট, 67 ওয়াটের আপনার চার্জিং পেয়ে যাবেন।
5G processor.
তো সব মিলে একেবারে ওয়াও, একদম ওয়াও, মানে এক কথা হচ্ছে যে লাজবাব।
ঠিক আছে?
একদম সুপার ফাস্ট চার্জিং।
এই লাজবাবটা শুধু আমার চেয়ে সুন্দর করে সাগর ভাই বলতে পারে।
কত কত প্রাইস থাকবে? কত প্রাইস থাকবে এটা?
এটা 16,000 টাকা ভাইজান, 16,000 টাকা জি, ফুল বক্স।
16,000, 16,000 টাকা ফুল বক্স,
আরেকটা ডিভাইস আছে, এটা একটু দেখাই দিই, S21 FE 5G। এটা হচ্ছে আপনার জাস্ট আনবক্সিং করা একটা ডিভাইস।
ফ্যান এডিশন।
এই ডিভাইসটা পেয়ে যাবেন, একবার দেখেন, একবার জাস্ট আনবক্সিং, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম সাইডে পলিটা পর্যন্ত ওঠানো হয়নি।
ওয়াও,
এটা দেখি, জানি না এই ভিডিও পর্যন্ত থাকবে কিনা, কারণ তিন দোকান মিলে আছে একটা, ঠিক আছে? একেবারে খুবই সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র কত দিব?
কত রাখবেন?
এটা দিব মাত্র 36,000 টাকা। আর এটা কিন্তু আপনার হচ্ছে যে রিসেট আপডেটটা দেওয়া যাবে না, কারণ হচ্ছে এটা অনেক সময় কান্ট্রি লক করা থাকে, এই কারণে। তো এটা আমার কাছে ডিটেলস জেনে নেবেন, একেবারে খুবই সুন্দর একটা ডিভাইস। এরপরে একটা হচ্ছে এক্সচেঞ্জ, আপনারা অনেকেও কিন্তু আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের কাছে এক্সচেঞ্জ করা যাবে কেন? এই যে দেখেন এক্সচেঞ্জের ডিভাইস, এটা হচ্ছে আপনার F19 Pro, 8 GB RAM, 128 GB phone memory, packet box, charger সব কিছু সহ আছে।
সব কিছু, অল এভরিথিং।
এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের ভিডিও দেখে আসলে মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায়।
17,500। ওয়াও, 17,500 টাকায় ফুল বক্স।
একেবারে এক কথায় অসাধারণ, একবারে যেভাবে মন চায় সেভাবে ইউজ করার মতো একটা ডিভাইস।
ভাই এরপরে
আচ্ছা, এই H40 কি দেখাইছি?
না,
আচ্ছা, দেখানো হয়নি না। আচ্ছা, H40 এটা কিন্তু একদম লুক লাইক এ নিউ, নতুন একটা ডিভাইস, জাস্ট আনবক্সিং করা হয়েছে, ঠিক আছে? এই ডিভাইসটা হচ্ছে 8 GB RAM, 128 GB phone memory, 8 128 না 8 256 ভাইয়া? এটা 8 256 না?
256। হ্যাঁ,
আচ্ছা, 8 256, জি জি, 8 256। এটা হচ্ছে কালারটা দেখেন ভাই, একদম খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়।
মাত্র 32।
আচ্ছা, আমি তো একটা জিনিস রেখে আসছি ভাই, একটা ঝুটা আপেল রেখে আসছি, ঝুটা আপেল রেখে আসছি।
ছোট আপেল মানে অর্ধেক খেয়ে আসছেন
হ্যাঁ, সত্যি সত্যি বাসায়ও খেয়ে একটা অর্ধেক রেখে আসছি, আর এইখানেও একটা রেখে আসছি। এই এখানে এই যে ঝুটা আপেল, ঝুটা এটা হচ্ছে অ্যাপেল ফোন, হচ্ছে অ্যাপেল, আর হচ্ছে ঝুটা হচ্ছে এটা যেহেতু হচ্ছে এক্সচেঞ্জের ফোন সেজন্য এটা ঝুটা, আর হচ্ছে যে খাওয়া ও বলা যায়, এই যে অর্ধেক অ্যাপেল খেয়ে জানি কামড়া খেয়ে দিচ্ছে, এটা হচ্ছে লোগো, ঠিক আছে?
এখানেও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিভ জবসের
সব মিলে আর কি একদম অসাধারণ। আচ্ছা, এটা হচ্ছে XS, এটা হচ্ছে 64 জিবি, 86 সম্ভবত ব্যাটারি হেলথ, আমি জানি না। একটা হচ্ছে ওপরে গ্লাস প্রোটেক্টর সহ লাগানো আছে, একদম সেই লেভেলের একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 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 আমাদের ভিডিও দেখে ফোন দিলে 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়, একদম ওয়াও XS।
25,000, 25,000 টাকায়। ওয়াও,
এরপর চলে যাবো হচ্ছে বালমুডা। বালমুডা এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আর এটা কিন্তু মার্কেট প্রাইস 1,14,000 টাকা, 500 ক্যামেরার একটা ডিভাইস মাত্র 11,500 টাকায়। এরপরে যান আমি আপনার হচ্ছে গুগল দিয়ে শুরু করে এখান থেকে শেষ করে যাই। এটা হচ্ছে গুগল 6a, 6 GB 128 GB, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়। আর এরপর হচ্ছে 6, এটা পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা, 8 জিবি 128 জিবি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এরপরে চলে যাবো হচ্ছে 6 প্রো, এটা হচ্ছে 12 জিবি 128 জিবি, এই ডিভাইসটা একদম খুবই সুন্দর, একদম লুক লাইক এ নিউ, নতুনের মতো। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়। এরপর চলে যাবো 7, শুধু 7।
শুধু 7,
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, দেখতে খুব ভালো লাগে। এটা ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে।
অনেক ভালো লাগে।
এটা আপনার হচ্ছে 8 GB RAM 128 GB phone memory একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন, খুব ধামাকা একটা প্রাইস দিব, খুবই সুন্দর একটা প্রাইস দিব, মাত্র 34,000 টাকা, ঠিক আছে?
মাত্র 34।
34। অবশ্যই কিন্তু আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসছেন তাইলে সেটা পাবেন। আর উকি ঝুঁকি মারার যেসব লোক তাদেরকে বাড়ায় দেবো প্রাইস। ওই যে এখানে আছে একজন চলে গেছে, উকি ঝুঁকি দিয়ে চলে গেছে।
উকি ঝুঁকিতে চলে গেছে।
আমরা যখন ভিডিও করতে নেই না, অনেক মানুষ এসে দাঁড়ায় থাকে, মনে করে কি আরে ভাই শুটিং শুটিং হইতেছে, আসলে কিন্তু শুটিং না, আমরা রিভিউ করতেছি। আচ্ছা, এটা হচ্ছে 7 Pro, 7 Pro এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ডিভাইস। 7 Pro আসলে কেমন ডিভাইস এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না, জাস্ট 7 Pro বললেই এনাফ। এর কোয়ালিটি, তারপর হচ্ছে যে ডিসপ্লে, তারপর ক্যামেরা রেজুলেশন, তারপর প্রসেসর, সব দিক দিয়ে একদম খুবই ভালো একটা ডিভাইস।
ডিসপ্লে, প্রসেসর, টেন্সর অনেক একদম হাই লেভেলের একটি।
এটা হচ্ছে 7 Pro, এটা হচ্ছে 12 জিবি 128 জিবি। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 46,000 টাকা।
256 জিবির গুলো কি পাওয়া যাবে ভাই আপনার কাছে?
256 জিবিগুলো পাওয়া যায় এখন বর্তমানে আপাতত আসলে নাই। এই যে আনবক্সিং করা একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার S21 Ultra, এটা পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন?
কত দেবেন আনবক্সিং?
এটা 48,500 টাকায় দিব, 48,500 টাকায়।
48,500। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার কাছে ওয়াটারপ্রুফ ডিভাইস আছিল, ভিডিও শুরুতে বললেন, সেগুলো কিছু দেখাই দেন।
জি, ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ ডিভাইসগুলো আছে, দেখাই দিচ্ছি। ওয়াটারপ্রুফ ডিভাইস দেখাইতে গেলেই তো ভাইজান এই যে দেখেন শুরু করছি, দেখেন কয়টা দেখে আপনি একটা নেবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, প্রায় 16টা ডিভাইস একটা দোকানে আছে। এমনকি দেখেন সবগুলো, এই যে দেখেন মাঝখান থেকে একটা উঠাইলে RB gadget, RB gadget, RB gadget, RB gadget, RB gadget, RB gadget, সবগুলো কিন্তু আরবি গ্যাজেটের ডিভাইস। আর এই যে SM mobile, এগুলো কিন্তু লাল যেগুলো স্টিকার দেখতেছেন, এগুলোও কিন্তু আমাদেরই একটা দোকান, আমাদের দোকানের একটা ডিভাইস। তো আমরা কিন্তু অন্য কারো কাছ থেকে ধার করে আইনা বিক্রি করতেছি এরকম কিছু না, ঠিক আছে। এটা কালারটা দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে। আর এই ডিভাইসটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা, 100% ওয়াটার প্রুফ, চেক করে দেখে নিয়ে যাবেন। আমাকে বলা লাগবে না, আপনি বলবেন আপনি ভিডিওতে বলছেন, আমরা এখন চেক করে নেব, এই কথা বলে এসে নিজের মতো করে নিজে চেক করবেন, ঠিক আছে। তো আমি ওয়াটারপ্রুফ যেহেতু চেক করে নেবেন, সেই জন্য আমি প্রাইস আপনাকে বেশি দিব বা একটু কমায় দিব এরকম কিছু না, কিন্তু অরিজিনাল অথেন্টিক ডিভাইস অফার প্রাইসটাই থাকবে মাত্র 17,500 টাকা। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করবেন। এরপরে চলে যাবো হচ্ছে 5 Mark 3 আছে একটা ডিভাইস, এগুলো মোটামুটি অনেকগুলো ডিভাইস আছে, কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
5 Mark 3 কত জিবি ভাই এটা?
5 Mark 3 এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি। এই যে দেখেন আমি আপনাদেরকে কালারগুলো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যে তিনটা কালারই দেখাই দিচ্ছি, ঠিক আছে। আর সবচেয়ে আমার কাছে পার্সোনালি এই কালারটা খুব সুন্দর লাগে, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একদম কচু পাতা নাকি না ক্রিমি, হ্যাঁ গ্রিনের ভিতরে একটা কালার, খুবই সুন্দর, খুব রেয়ার একটা কালার।
এটা হচ্ছে আপনার ওই যে গ্রিনের ভিতরে গ্রে আর কি একটু।
তো এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায় পেয়ে যাবেন এটা।
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ তা তো আছে, অবশ্যই অবশ্যই তা তো আছে। এগুলো আপনার ওয়াটার রেজিস্ট্যান্স সব চেক করে দেখে নেবেন। আর হচ্ছে এক্সপিরিয়া 5, হ্যাঁ দেখাচ্ছি এক্সপিরিয়া 5, এটা হচ্ছে
এই সনির কার্ভ ডিসপ্লে ডিভাইস আছে না?
6 64,
5, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। আর এই ডিভাইসটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন, এই ডিভাইসটা আসতে দেরি, বিক্রি হতে দেরি হইতেছে না।
13,000।
এরপরে যারা সনির ভিতরে একটু বেশি মানে ব্যাটারি ব্যাকআপ বেশি চান, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। এটা হচ্ছে 10 Mark 3, 6 GB RAM, 128 GB phone memory, super duper fresh কন্ডিশনের ফোন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন?
কত রাখবেন? একদম কমায় রাখেন কাস্টমারের জন্য,
একদম ধামাকা একটা প্রাইজে দিচ্ছি, মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকায়।
এরপর 10 Mark 2 আছে একটা, এটা হচ্ছে 12,500 টাকা, 4 জিবি 64 জিবি। এরপরে আছে হচ্ছে যে আপনি বললেন কার্ভ ডিসপ্লেটা ফোন দেখেন, এটা হচ্ছে XZ3, 4 GB 64 GB, মাত্র 13,000 টাকায়। আচ্ছা যান, 12,500 টাকা করে দিচ্ছি, লাভ দরকার নাই।
12,500।
এই যে একটা ডিভাইস আছে দেখেন, প্রায় 20টা দেখে একটা নেবেন।
ওকে,
এটা হচ্ছে এতগুলো ডিভাইস আনার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে একটা ভিডিও ছাড়লেই এটা কিন্তু কিছু থাকবে না, শেষ হয়ে যাবে, আবার নতুন আনতে হবে। অলরেডি লাইনে অনেকগুলো ডিভাইস আছে। এটা হচ্ছে আপনার 10 প্লাস, 10 প্লাস, এটা হচ্ছে আপনার physically dual SIM, 4 GB RAM, 64 GB phone memory একটা ডিভাইস।
ওই জন্য এতগুলো নিয়ে আসছেন।
এমনকি আবার হচ্ছে যে আপনার মেমোরি পর্যন্ত থাকে, এটার সাথে দুই সিম লাগাইতে পারবেন, প্লাস মেমোরি লাগাইতে পারবেন। এই যে একটু দেখাই দিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, একদম হিউজ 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 ডিভাইস আছে।
ফিচারটা অনেক বড়, ফিচার অনেক বড়, যার কারণে প্রোডাক্ট অনেক হিউজ আছে। আপনারা অর্ডার করলে হিউজ নিতে পারবেন, সমস্যা নেই।
আর এটা যাদের লাগবে অবশ্যই দ্রুত চলে আসবেন। আর এই ডিভাইসটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে, যতগুলো লাগে দেখে নিয়ে যাবেন। এই ডিভাইসটা রাখতে পারবো মাত্র 13,000 টাকায়। আমাদের ভিডিও দেখে আসছেন এটা বললেই 13,000 টাকায় অফার প্রাইস। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে R6 আছে। R6 যারা গেমিং ডিভাইস পছন্দ করেন, গেমিং ডিভাইস আসলে শুরু করলেই কিন্তু আসলে আপনার এই হয়। এটা হচ্ছে 12 জিবি 128 জিবি, মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000,
এই যে লাইক একটা ফোন আছে, আরেকটা গেমিং ডিভাইস খুব সুন্দর, এটা পেয়ে যাবেন মাত্র 24,500 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে মাত্র 24,000 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে কিছু ডিভাইস আছে, এই যে ওয়ান প্লাসের ডিভাইস আছে, ওয়ান প্লাসের 8 আছে মাত্র 24,000 টাকা, কার্ভ ডিসপ্লে, 8 জিবি 128 জিবি। OnePlus 9 আছে মাত্র 23,000 টাকায়, 8 128, 888 প্রসেসর।
মাত্র 23,000। 8 128
এরপরে চলে যাচ্ছে আকুয়াস 06, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, স্লিম একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। এরপরে দেখেন S21, sorry S20 না, এটা হচ্ছে Oppo F21s Pro।
F21s Pro,
এটা কিন্তু খুবই ভালো একটা ডিভাইস। এই যে দেখেন একদম আনটাচ একটা ফোন, ইউজ হয়েছে কতটুকু, এটা চার্জিং পোর্টটা দেখলেই বুঝতে পারবেন, সুপার ডুপার ফ্রেশ, মাত্র 24,000 টাকা, এগুলো প্যাকেট বক্স সব সহ।
এই ফোনগুলো প্রচুর ভালো চলে।
আর একটা ডিভাইস Reno 5, Reno 8 5G, এটা 8 128 মাত্র 25,000 টাকায়, হাজার 24,500 টাকায়, খুবই সুন্দর।
Reno 8 5G মাত্র 25,000। এটা কিন্তু ক্যামেরা ভাই একদম অসাধারণ, ওয়াও লেভেলের।
আরও কিছু ডিভাইস আছে এগুলো হচ্ছে কমের ভিতরে, যেমন হচ্ছে আপনার ওয়ান প্লাসের এই ডিভাইসটা আছে, হ্যাঁ OnePlus 10, OnePlus N10 5G, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি মাত্র 14,500 টাকা।
প্রাইসটা বলে দিন।
আচ্ছা 14 করে দিব, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে নোট 10, নোট 10 6 128 মাত্র 14,000 টাকা, 13,500 টাকা রাখবো। এটা হচ্ছে আপনার 13C, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি মাত্র 12,500 টাকায়। এরপরে আরেকটা আছে ওয়ান প্লাসের, ওয়ান প্লাস না, রেডমি Note 9 Pro Max 6 GB 64 GB, এটা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়।
Note 9 Pro Max 16,000 টাকায়,
আচ্ছা যান, আরও কমাই দিব, ওটা মাত্র 15,000 টাকায় দিব। এরপর হচ্ছে 10 প্রাইম, এটা হচ্ছে 6/128, 5000 mAh battery, 50 megapixel camera, এটা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
13,000 টাকায়,
এরপরে হচ্ছে ভিভো Y31, এটা Y31 6/128, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি স্যামসাং একটা ডিভাইস A03s, এটা হচ্ছে আপনার রাখবো 9500 টাকায়।
9500।
এরপরে আছে হচ্ছে আপনার রিয়েলমি C21Y, এটা 8500 টাকা।
সি
এটা আছে হচ্ছে আপনার Oppo 16e, এটা রাখবো হচ্ছে আপনার 9500 টাকা। আর আরেকটা ডিভাইস আছে হচ্ছে একবারে কম বাজেটে 6500 টাকা, স্পার্ক গো, জি, 2 জিবি 32 জিবি, খুবই সুন্দর একটা ডিভাইস।
স্পার্ক গো নাকি,
অল্প কয়েকটা ডিভাইস আছে হচ্ছে আপনার যে ইনটেক ডিভাইস, এই ইনটেকের ভিতরে একটা ধামাকা একটা ডিভাইস আছে S23 FE। আমাদের ভিডিও দেখে আসলে মাত্র যদি চার্জার এটা অ্যাডাপ্টার সহ নিতে চান তাহলে 52,500 টাকা, অ্যাডাপ্টার ছাড়া যদি নেন মাত্র 50,000 টাকা। যাদের লাগবে খুব দ্রুত নিতে পারেন, এর চেয়ে বেটার অফার আর কখনো আপনি পাবেন না। 5টা ডিভাইস আছে, খুব দ্রুত অর্ডার করবেন, একদম ইনটেক ব্র্যান্ড নিউ।
একদম ইনটেক ব্র্যান্ড নিউ
এটা হচ্ছে S21 FE, এটা তো S21 Ultra, এটা তো বলেই দিছি।
ওয়ান আলট্রা
S21 এটা পড়বে হচ্ছে আপনার 36,000 টাকা, 8 জিবি 256 জিবি। S22 এটা পেয়ে যাবেন হচ্ছে 48,000 টাকা, আর S23 66,000 টাকা। তো এই ছিল আজকের আয়োজন।
66,000 টাকা।
আজান দিচ্ছে, সবাই নামাজ টামাজ পড়বেন ইনশাল্লাহ। তো ভিডিও শেষ করছি এখানেই। আবার আপনাদের যদি অন্য কোনো মডেল লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবে, এত কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।